এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এরকম একটি যষ্টি মধুর ছাল, তো দিয়ে দিচ্ছি। তো সবগুলো দেওয়ার পর আমি এটাকে ভালোভাবে নাড়িয়ে নেব এবং এটাকে আমি সাত দিন রোদে দিয়ে তারপরে ইউজ করব। প্রতিদিন গোসলের পরে অথবা ঘুমোতে যাওয়ার আগে এই তেলটা আমি কিন্তু মুখে ইউজ করব। আর তেলটা কিন্তু অবশ্যই কাচের জারে রাখতে হবে বন্ধুরা। তো আমি ইউজ করে দেখি। বন্ধুরা, এখন যে পাউডারটা তোমরা দেখতে পাচ্ছ, এই পাউডারটা আসলে খুবই মূল্যবান একটা পাউডার। এটা আমাদের রূপচর্চার জন্য খুবই ইফেক্টিভ, যেটা আমরা খুবই অল্প টাকায় পেয়ে থাকতে পারি, যা অনেক হাজার হাজার টাকা খরচ করে আমরা মুখের জন্য ব্যবহার করি। তো একটি মাত্র জাদুকরী জিনিস যেটা দিয়ে আমরা হাজার হাজার টাকা বাঁচিয়ে নিতে পারি এই পাউডারটি ব্যবহার করে। তো এই পাউডারটি আমি কিভাবে তৈরি করেছি এবং কী দিয়ে তৈরি করেছি সেটাই এখন তোমাদের সাথে আমি শেয়ার করব। এই পাউডারটা আমি তৈরি করেছি এক টুকরো ফিটকিরি দিয়ে। আর ফিটকিরিটা কিন্তু যখন আমরা টুকরো হিসেবে রাখি তখন সেটা বিশুদ্ধ থাকে না, সেটা আমাদের ত্বকে ব্যবহার করা যায় না। আর এই ফিটকিরিটাকেই আমি বিশুদ্ধকরণ করে নিয়েছি। তো সেটা কিভাবে করেছি এখন তোমাদের সাথে আমি বলবো। ফিটকিরিটাকে একটু ভালোভাবে গুঁড়া করে তারপরে একটা লোহার কড়াইতে আমি এটাকে পানি দিয়ে গলিয়ে নিয়েছি এবং একটা টাইমে যখন পানিটা শুকিয়ে গেছে তখন কিন্তু এটা এরকম একটা পাউডার তৈরি হয়েছে। তো ফিটকিরিটা যখন খালি গুঁড়ো করেছি তখন কিন্তু সাদা ছিল, আর এখন এই যে কড়াইয়ে জাল করার পর কিন্তু এভাবে একটু হলদেটে ভাব হয়ে গেছে। তো এই ফিটকিরিটা এখন আমার ত্বকের যে কোনো রূপচর্চার কাজে আমি ব্যবহার করতে পারবো। তো এভাবেই কিন্তু আমি ফিটকিরিটা শুদ্ধিকরণ করে নিলাম। এই বিশুদ্ধ ফিটকিরিটা সবাই কিন্তু বাড়িতেই কিন্তু তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, কেমন হলো আমার ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিও, ফলো দিয়ে পাশে দেখতে পাচ্ছ আমি একটি প্লাস্টিক জারে আমার এই ফিটকিরিটাকে ভরে নিয়েছি। তো এখন এটাকে আমি যে কোনো রূপচর্চার কাজে ব্যবহার করতে পারবো, কোনো ধরনের অসুবিধা হবে না। তো এভাবে ফিটকিরি কিন্তু অনেক দিন রাখা যায় ঘরে, তোমরাও চাইলে এভাবে ঘরে রাখতে পারো। এরকম এক চিমটি ফিটকিরি যে কোনো কিছুর মধ্যে দিলে কিন্তু খুবই জাদুকরী একটা উপকার তোমরা পাবে। বন্ধুরা, এখন আমি যে তেলটা বানাবো, একটি জাদুকরী তেল, এর জন্য আমি নিয়েছি একটা প্যারাশুট নারিকেল তেল। আর এই জিনিসটা কিন্তু নারিকেল তেল দিয়ে বানাতে হয়। আর তোমরা গুগলে সার্চ করে দেখতে পারো, নারকেল তেলের কিন্তু অনেক গুণাগুণ আছে যা আমাদের ত্বককে বুড়িয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। আর আমি এখন যে তেলটা বানাচ্ছি, এই তেলটা ইউজ করলে অবশ্যই তোমাদের দাগ ছোপ, রিঙ্কেল, বয়স হয়ে যাওয়ার যে একটা রিঙ্কেল পড়ে, তো সেগুলো কিন্তু ঠিক হয়ে যাবে। যদিও আমি এটা একটা আপুর ভিডিও থেকে শিখে নিয়েছি, আমি এখনও ইউজ করিনি, তবে যে কোনো তেল কিন্তু ইউজ করলে ত্বকের জন্য সেটা ভালো হয়। তো আমি সেইভাবেই তৈরি করেছি আপুর ভিডিওটা দেখে, সে যেভাবে যেভাবে তৈরি করেছে। তো এখানে আমি বিশুদ্ধ নারকেল তেল নিয়ে নিলাম, একদম খাঁটি। তো এই নারকেল তেলটা কিন্তু অবশ্যই কাচের জারে নিতে হবে এবং এর মধ্যে আমি এখন যা যা দেব সেটাও তোমাদের সাথে শেয়ার করতেছি। দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা লবঙ্গ, এখানে আমি মাথায় ফুলওয়ালা সাত থেকে আটটা লবঙ্গ নিয়েছি। আর লবঙ্গ এখন কিন্তু বিশ্বের সবথেকে মানে জনপ্রিয় একটি মশলা, যা দিয়ে কিন্তু ত্বকের ভালোভাবে রূপচর্চার কাজে ব্যবহৃত হয়, যার কারণে এই লবঙ্গটা ইউজ করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চিমটি পরিমাণে আমার সেই বিশুদ্ধকরণ করা ফিটকিরির গুঁড়া। এটা আমি ঘরেই বিশুদ্ধকরণ করে করে নিয়েছি। তো এখান থেকে এক চিমটি পরিমাণের একটু কম তেলের পরিমাণ অনুসারে আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এই ফিটকিরিটা দেওয়ার পরে কিন্তু এই তেলের গুণাগুণটা আরও বৃদ্ধি পাবে। মূলত ফিটকিরি আমাদের ত্বকের যে দাগ ছোপগুলো আছে সেগুলোকে রিমুভ করে দেয়, আর ত্বকের যে রিঙ্কেলগুলো ভাঁজগুলো আছে সেগুলোকেও রিমুভ করে দেয়। এরপর আমি দিয়ে দিচ্ছি একটি ছাল এরকম, আর এই ছালটি হচ্ছে যষ্টিমধুর ছাল। আমরা সবাই জানি যষ্টিমধু একটি ভেষজ উদ্ভিদ, যা কিনা আমাদের সব ধরনের কাজে ব্যবহৃত হয়। রূপচর্চা বলো, কাশি বলো, কণ্ঠস্বর বলো, এই সব কিছুর জন্য কিন্তু আমাদের এই যষ্টিমধুর ছালটা ভীষণ উপকারে আসে। এখন এই তেলটাকে আমি নাড়িয়ে নেব, যার মধ্যে সব কিছু দেওয়া আছে, এবং সপ্তাহে সাত দিন আমি এটাকে রোদে দিয়ে গরম করে নেব, তারপর কিন্তু ইউজ করতে হবে। তো ইউজ করার পর।